পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। দেখেন আমরা সাগরে নামছি, সবাই ভিজতেছে, পানিতে গোসল করতেছে, যে যার যার মতন। আমিও সাগরের মাঝখানে এসে। পানি খুব লবণাক্ত, তিতা। আমি নিজে সাগরে প্রায় একটু মধ্যে নিয়েছি। ওই দেখেন একটি লোক খালি বালির ভিতরে খোঁজাইছে, মনে হয় যে বালির ভিতর থেকে মুক্তা খুঁজতেছে। ওই যে সে বালিকে খোঁচাই দিয়েছে, বালির ভিতরে কী আছে মনে হয়, বালির ভিতরে মনে হয় সে তার কোনো ঝিনুক নাহলে মুক্তা না খুঁজতেছে। ওই যে একটা লোক বালির ভিতরে খোঁচা দিয়েছে, দেখতেছেন বালির ভিতরে খোঁচা মনে সে যেভাবে খোঁচা দিয়েছে মনে হয় যে বালির ভিতরে ঝিনুক আছে, সে বালির ভিতরে মনে হয় মুক্তা খুঁজতেছে মনে হয়। যেভাবে সে বালিকে খুঁজে দিয়েছে মনে হয় যে মুক্তা পাচ্ছে মনে হয়। এই দেখা যাচ্ছে সে আসলে মনে হয় সে মুক্তা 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 খুঁজতেছে। এই যেভাবে সে খুঁজতেছে মনে হয় যে বালির ভিতরে সে মুক্তা হইতেছে। ভাই এখানে আপনি বালি এভাবে খুঁজেছেন কেন ভাই? কোনো কিছু ভাবছেন আপনি? হ্যাঁ, নাকি না ঝিনুক না মুক্তা খুঁজতেছেন?
ঝিনুক মুক্তা।
হ্যাঁ, না না, আপনি যেভাবে আকর্ষণ নিয়ে খুঁজতেছেন মনে এখানে কেন কিছু আছে ভাই? আসলে ভাই আপনি সত্য কিছু খুঁজতেছেন?
আমি ঝিনুক মুক্তা খুঁজছি।
হ্যাঁ তাই নাকি? না আপনি যেভাবে আবার পাও কাটতেছেন, কাহিনী রাখছি একটু বলেন সে ভাই, ভাই একটু বলেন, বলেন বলেন।
কি বলবো ভাই, আমি এখানে এখানে মুক্তা পাইছি, মুক্তা
হ্যাঁ এমনি এইভাবে যখন পাও কাটতেছেন আবার খুঁজছেন, কোনো কিছু পাইছেন মনে হয়?
মুক্তা পাইছি, মুক্তা।
হ্যাঁ
থেরাপি চলতেছে এখানে, থেরাপি, ভালো থেরাপি।
হ্যাঁ, এই দেখেন এক লোক এইভাবে দেখেন, এক লোক এই কি করতেছে, দেখেন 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 করতেছে দেখেন।